ছোট্টগুলো হলে এই তো এরকম একটা দুশো আড়াইশোর মধ্যে।
নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family zero two zero মানে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি আজকে নতুন নতুন কালেকশনের সাথে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চট জলদি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল নোটিফিকেশনটা অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। এখন আমি যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা হলো শিয়ালদা বউবাজারে গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামে চলে এসেছি। এটা হচ্ছে পিসি চন্দ্রের ঠিক অপোজিটেই তোমরা এই দোকানটা পেয়ে যাবে। অবশ্যই আমি অ্যাড্রেসটা আরও একবার দিয়ে দেবো, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারবে, অনলাইন ফেসিলিটি অ্যাভেলেবেল। তো আজকে লাইট ওয়েটেরও কালেকশন তোমাদেরকে দেখাবো, হেভি ওয়েটেরও কালেকশন দেখাবো, ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি, আর রিকোয়েস্টেড ভিডিও দেখাচ্ছি অবশ্যই করে। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামে, তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে। কি স্পেশাল ডিসকাউন্ট ভিডিও চলাকালীন বলছি, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, Gold Silver and Gems Emporium, one sixty five Bipin Bihari Ganguly Street, near P C Chandra Jewellers, মানে পিসি চন্দ্র জুয়েলার্সের ঠিক অপোজিটেই, বউবাজার, কলকাতা সাত লক্ষ বারো। আর আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে আট হাজার পঞ্চাশ টাকা করে। আমি এছাড়া আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দেবো অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে, অনলাইন ফেসিলিটি অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। তো ফার্স্ট কালেকশন দিয়ে আমি স্টার্ট করছি একটা চিক দিয়ে, গোল্ড চিক দিয়ে, খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, যেটার কিনা ওয়েট চলে যাচ্ছে পাঁচ গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, এরকম ময়ূরের উপরে মোটিভ দিয়ে করা, ঝালটের পোর্শনটা এরকম চেন দিয়ে বল দিয়ে সেট করা, আর স্লিক ডিজাইনের উপরে যাচ্ছে, খুব সিম্পল একদম সাটেল লুক এনে দেবে এই ডিজাইনটা। ছেলে কাটিং কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আজকে জিএসটি মেকিং চার্জ ধরে অ্যাপ্রক্স বাহান্ন হাজার আটশো টাকা। নেক্সট আমি নেকলেসের ডিজাইনে চলে যাচ্ছি। নেকলেসের ডিজাইনটা জাস্ট দেখো, এইটা পরলে জাস্ট গলা ভরাট একটা তোমাদেরকে লুক এনে দেবে। আর এটার কিন্তু বেশি ওয়েটও যাচ্ছে না, এগারো গ্রাম একশো নব্বই মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। আর কাটিংগুলো দেখো, আর ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইনের উপর একটা সাবিকিয়ানা কিন্তু লুক এনে দিচ্ছে। আর প্রত্যেকটা গয়নাতে তোমরা এইচইউআইডি মার্ক পেয়ে যাচ্ছ, যেটা অ্যাপে ফেললে এর ডিটেলস পেয়ে যাবে, হলমার্ক পিওরিটি, যেটা তোমরা পেয়ে যাচ্ছ বাইশ ক্যারেট নশো ষোলো। আর এটার ওয়েট তো তোমাদেরকে বলেই দিলাম এগারো গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ একশো টাকা অ্যাপ্রক্স।
এরপরের ডিজাইনে আমি চলে যাচ্ছি ক্রাউন চোকার। নেক্সট ডিজাইনটা ক্রাউন চোকার, এটা তোমরা ডুয়েল ভাবে ব্যবহার করতে পারবে। যারা ব্রাইড আছো তারা এটা মাথায় ক্রাউন হিসাবে ব্যবহার করতে পারবে আর নেকলেস হিসাবেও কিন্তু এইভাবে ব্যবহার করে নিতে পারবে। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং এর কাজ যাচ্ছে। ঝালটের পোর্শনটা এরকম I motif দিয়ে পুরো ঝালট পোর্শনটা করা হয়েছে। মাত্র চোদ্দ গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামের ডিজাইন আছে, ফ্লাওয়ার মোটিভ আছে, কাটায়ের কাজে পুরো ভরপুর একটা ডিজাইন। এই জায়গাটা প্লেন ডিজাইনের উপরে যাচ্ছে, তোমাদেরকে ডিজাইনটা পুরো ভালো করে কিন্তু বুঝিয়ে দিলাম। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ উনত্রিশ হাজার আটশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কাটায়ের কাজে ভরপুর একটা ক্রাউন চোকারের দেখাচ্ছি, এটাও কিন্তু ডুয়েল ভাবে ব্যবহার করতে পারবে, তোমাদেরকে আগেই বলে দিলাম। আর দেখো এখানে নেটের পোর্শনটা ঠিক এইরকম ভাবে ডিজাইনটা চলে যাচ্ছে, আর এইখানটায় ওয়েভ ওয়েভ আকৃতি দিয়ে কিন্তু এই নেক পোর্শনটা যাচ্ছে। এটাও ডুয়েল ভাবে ব্যবহার করতে পারবে, মাথাতেও ব্যবহার করে নিতে পারছো, আবার গলাতেও তোমরা সেট করে নিতে পারবে। মাত্র তেরো গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। ম্যাট ফিনিশ ছিলে কাটিং এর জন্য কিন্তু ভীষণ গর্জিয়াস লাগছে ডিজাইনটা। সব মিলিয়ে দাম যাচ্ছে এক লাখ বাইশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মারাত্মক ডিজাইন। যাদের সীতাহার তোমরা আমাকে ডিমান্ড করেছিলে সীতাহার দিদি দেখাও, এই সীতাহারটা ইজিলি তোমরা গ্র্যাব করে নিতে পারবে। যেখানে পেন্ডেন্টের পোর্শনটা দেখতে পাচ্ছ এইরকম ভাবে সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে। ঝালটের পোর্শনটা দেখতেই পাচ্ছ, এখানে ত্রিভুজ আকৃতি দিয়ে সেখানে চেন দিয়ে বল দিয়ে পুরোটা সেট করা হয়েছে। আর বেল্টের পোর্শনটা পুরো ফ্লাওয়ার এবং পান পাতা মোটিভ দিয়ে পুরো টাক চলে যাচ্ছে। কতটা সুন্দর ডিজাইনে চলে যাচ্ছে দেখো। আর এখানটাও ঝালটের পোর্শনটা কিন্তু বল দিয়ে চেন দিয়ে সেট করা হয়েছে। এখানটা ডিফারেন্ট টাইপ অফ মোটিভের ডিজাইন চলে যাচ্ছে। সব মিলিয়ে এটার দাম চলে যাচ্ছে। তার আগে আমি বলে দিই এটার ওয়েটটা কত। এটার ওয়েট চলে যাচ্ছে বাইশ গ্রাম একশো মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এক লাখ নিরানব্বই হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট একটা ডিজাইনে চলে যাচ্ছি, যেটা নেকলেসের ডিজাইন, যেটা আমার খুব মারাত্মক লেগেছে ডিজাইনটা। এখানে কিন্তু পুরো ফিউশন কালেকশানে কিন্তু ভরপুর একটা ডিজাইন চলে যাচ্ছে, কাটায়ের কাজ চলে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা ইউনিক প্যাটার্নে যাচ্ছে। এটা পরলে কিন্তু তোমাদের মধ্যে একজনই পরবে, যেটা ভীষণ ইউনিক একটা প্যাটার্নে যাচ্ছে এই ডিজাইনটা। আমার ভীষণ ভালো লেগেছে এই ডিজাইনটা, যেটা কিনার ওয়েট চলে যাচ্ছে পনেরো গ্রাম আশি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ ছত্রিশ হাজার একশো টাকার মধ্যে এই ডিজাইনটা পুরোটা পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ চেন দিয়ে এই সাইডটা পুরো বল মোটিভের উপরে যাচ্ছে, আর নিচের পোর্শনটা পুরো লিফ মোটিভের উপরে যাচ্ছে। আর এই মিডিলের পোর্শনটা ফ্লাওয়ার মোটিভ দিয়ে এখানে ডিফারেন্ট টাইপ অফ সব মোটিভ দিয়ে করা হয়েছে। পেছনের সাইডটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর ডিজাইন। আরও যদি তোমরা এখানের কালেকশন দেখতে চাও অবশ্যই এখানে এসে ভিজিট করো, আর মন পছন্দ মতো কিন্তু গ্র্যাব করে নিয়ে চলেই যেতে পারবে। একদম বাজেটের মধ্যে তোমরা সব কালেকশন কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা ব্রাইডের জন্য, যেহেতু সামনেই বিয়ের সিজন যাচ্ছে, সেখানে কিন্তু ব্রাইডের জন্য একটা চূড় দেখাচ্ছি আই মোটিভের উপরে, বলতে পারো ওয়েব মোটিভের উপরে, বেকি বেকি চূড়ও বলতে পারো। এখানে কিন্তু খিলন দেওয়া আছে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। মিডলের পোর্শনটা ম্যাট ফিনিশের উপরে ছিলে কাটিং কাজ যাচ্ছে, আর এখানটা বল মোটিভ দিয়ে পুরোটা কাজ চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট সিরিজে আমি চলে যাচ্ছি ফিঙ্গার রিংয়ে চলে যাচ্ছি, দারুণ ব্রাইডের জন্য। এটা কিন্তু হাতে পরলে পুরো একদম আঙ্গুল ভরাট চলে যাবে। দেখো পুরো কাটায়ের কাজে এবং পাকানো তারজালির পুরো কাজ চলে যাচ্ছে এই আংটিটায়। আর কভারেজটা আমি তো দেখিয়েই দিলাম পরে, যাতে তোমরা বুঝতে পারো। তিন গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ সিলে কাটিং এর কাজ যাচ্ছে, কাটার কাজে ভরপুর একটা ডিজাইন। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। একটা আমব্রেলা রিং দেখিয়ে দিচ্ছি, এটা খুব ডিমান্ডেবল একটা মানে আইটেম আমি বলতে পারি, কারণ এটা সবার কম বেশি খুব পছন্দের একটা ডিজাইন, যেটা আমব্রেলা কাটিং এর উপরে যায়। এটা ফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে, আঙ্গুলে পরলে পুরো আঙ্গুল ভরাট একটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম ষাট মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। এখানটা দেখো ফ্লাওয়ারের কাজগুলো এরকম বল বল দিয়ে কিন্তু সেট করা হয়েছে, ফিনিশিংটা কিন্তু মারাত্মক। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে তেষট্টি হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এরপরে ব্রাইডের জন্য আরেকটা ডিমান্ডেবল একটা শুয়োপোকা আংটি দেখানোর জন্য, এটাও কিন্তু খুব একটা ভাইরাল একটা আংটি, যেটা কিনা শুয়োপোকা আংটি বলা হয়, ক্যাটারপিলার আংটি। মাত্র চার গ্রাম ছশো আশি মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে ফ্লাওয়ার দিয়ে, আর এখানটায় পান পাতা মোটিভ করা হয়েছে। দেখো পরলে কিন্তু এতটা কভারেজ দেবে, পরলে কিন্তু এইরকম ভাবে পুরো কভারেজটা দেবে। আর অনেকের কিন্তু তোমাদের প্রশ্ন থাকে যে দিদি এই শুয়োপোকা আংটিগুলো পরলে কি আঙ্গুল বেন্ড করা যায়? অবশ্যই করা যায়, যেহেতু চেন কাটিং করা হয়েছে সেটা কিন্তু ফ্লেক্সিবল থাকে, এজন্য অবশ্যই তোমরা করতে পারবে, কোনো এতে কোনো চাপ নেই। আচ্ছা, এটার তোমাদেরকে ওয়েট বলে দিলাম চার গ্রাম ছশো আশি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা ইউনিক ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা গণেশ মোটিভের উপরে ফিঙ্গারিং। কতটা সুন্দর কিন্তু ডিজাইনটা দেখো, মন ভরে যাবে। যারা এরকম পছন্দ করো ঠাকুরের উপর কিছু পরতে, অবশ্যই এগুলো গ্র্যাব করে নিতে পারো। দুই গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাতাশ হাজার চারশো টাকা। এরপরে আমি কচ্ছপ মোটিভের উপরে দেখাচ্ছি, অনেকের ক্ষেত্রে এটা কিন্তু শুভ একটা আংটি, তারা কিন্তু ইজিলি এটা গ্র্যাব করে নিতে পারো। তিন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। দেখো মিডিলের পোর্শনের ডিজাইনটা ঠিক এইরকম ভাবে করা হয়েছে, হাই পলিশিং এর জন্য কিন্তু ভীষণ গর্জিয়াস লাগছে। আর কচ্ছপের পাগুলো দেখো ঠিক এইরকম ভাবে করা হয়েছে মোটিভগুলো। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেত্রিশ হাজার আটশো টাকা। এরপরে একটা কাটায়ের উপর কাজের উপর একটা ফাঁকা ফাঁকা ডিজাইন চলে যাচ্ছে, মাত্র এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। এটা কিন্তু কভারেজটা কিন্তু খুব ভালো দেবে।
সাড়ে তিন গ্রামেই আছে।
হ্যাঁ, এটা কিন্তু খুব কম ওয়েটের উপরে কিন্তু খুব সুন্দর ডিজাইন যাচ্ছে এই ডিজাইনটা। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এই আংটিটার
সাড়ে তিন গ্রামে তুমি বলছি তো, তিন গ্রাম
মাথা গরম করিস না, নাহলে দড়ি টড়ি এসে মাথা গরম হয়ে গেছে।
সতেরো হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আরেকটা কাটায়ের উপরে আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা দুই গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, এটা একটু ওয়েটের উপরে যাচ্ছে।
চার গ্রাম আটশো আছে তো,
দেখো কাজগুলো যেহেতু এইরকমভাবে করা হয়েছে সেই জন্য একটু এটার ওয়েটটা কিন্তু বেড়ে গেছে। আমি কিন্তু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, এটারও কিন্তু কভারেজটা খুব সুন্দর। দেখো হাতে পরলে কিন্তু ভীষণ ইউনিক একটা প্যাটার্ন চলে আসছে এই ডিজাইনটা। চব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্স তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। এরপরে আরেকটা ব্রাইডের জন্য আংটি দেখিয়ে দিচ্ছি।
এগুলো সরা না, এগুলোকে ঘাড়ের মধ্যে চাপিয়ে রেখে দিচ্ছি।
আংটিটা ঠিক এইরকম ভাবে চলে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম চারশো আশি মিলিগ্রাম। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে।
বসা বসা।
এরপরের আরেকটা আংটির ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা আংটি কিন্তু ডিফারেন্ট টাইপ অফ সব আংটি চলে যাচ্ছে, মোটিভের উপরে চলে যাচ্ছে, যেটার ওয়েট কিনা চলে যাচ্ছে দুই গ্রাম পাঁচশো মিলিগ্রাম। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেইশ হাজার তিনশো টাকা। এরপরে আমি নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি বা নেক্সট যে সিরিজে যাচ্ছি সেটা হচ্ছে মানতাসা।
দাদা আরেকটা এইটা দাদাকে বল দুটো আছে, দাদা আসবে নাকি না অন্ধকারে চলে যাবে?
হাতের মানতাসা চার গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের বাটারফ্লাই মোটিভের উপরে হাতের মানতাসা।
আমরা হ্যাঁ
যাদের বাজেট এইরকম তারা হালকা ওয়েটের মধ্যেও কিন্তু মানতাসা পেয়ে যাচ্ছ। কারোর মন খারাপের কোনো কিন্তু জায়গা নেই, হালকা ওয়েটের উপরেও কিন্তু তোমরা মানতাসা পরে পেয়ে যাচ্ছ। আর পরলে কিন্তু এটার কভারেজটা যথেষ্ট ভালো দেবে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই বাটারফ্লাই মোটিভের উপরে। যেহেতু বিয়ের সিজন যাচ্ছে, তারা কিন্তু বাটারফ্লাই অবশ্যই গ্র্যাব করে নিতে পারো।
এটা এটা দুটোই এটা দিয়ে
একচল্লিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স।
পাঁচ গ্রাম
দেখো আরেকটা ছোট্টর মধ্যে বাটারফ্লাই দেখিয়ে দিচ্ছি, যেহেতু বিয়ের সিজন তোমাদেরকে বারবার বলছি,
আমি বেশি যাব না।
চল্লিশ, তাহলে এটা নাও।
এই জন্য এটার ডিজাইনগুলো অন্যরকম।
কোনটা?
মানে আগের বাটারফ্লাইয়ের ডিজাইনটা কিন্তু একটু আলাদা ছিল, আর এটাও কিন্তু আলাদা, সবই কিন্তু আলাদার উপরেই যাচ্ছে, কিন্তু যে প্যাটার্নটা এক, ঠিক আছে।
হ্যাঁ এটা পঞ্চাশ হয়ে যাবে।
এই বাটারফ্লাই মোটিভের উপরে যে মান্তাসাটা দেখতে পাচ্ছ, এখানে দেখো তিনটে লেয়ারের উপরে কিন্তু চেন সেট
এই আছে এই দাম ইয়ে তো পাতলা রয়েছে।
হবে তিন গ্রামের মানে
করা হয়েছে, ভালো করে কিন্তু বসবে। আর এটার ওয়েট তোমাদেরকে বলে দিই, চার গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। নেক্সট একটা ডিজাইনে চলে যাচ্ছি, যে ডিজাইনটা রেখেছি কানের ডিজাইন, যেটা
একটা আছে কত গ্রাম, কত বললি এটা?
সামথিং আছে।
ভিডিওর লাস্ট ডিজাইনে চলে যাচ্ছি, কানের ঝুমকো, যেটা তিন
তিন গ্রাম সামথিং।
এটা পাঁচ গ্রাম,
আরেকটা আছে পাঁচ গ্রাম সাতশো।
লেয়ারের উপরে ঝুমকো চলে যাচ্ছে। পাশার পোর্শনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে, মাত্র বারো গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে।
তিন গ্রাম নশো মানে চার গ্রাম আছে, চার গ্রাম পাঁচ গ্রাম।
যারা ব্রাইড উপলক্ষে নিতে চাচ্ছ এই কানের দুলটা অবশ্যই করে কিন্তু তোমরা গ্র্যাব করে নিতে পারো, খুব সুন্দর ডিজাইনের উপর।
চার গ্রামেরটা করবে? হ্যাঁ এটা পাঁচ গ্রাম আছে একটু ভরাট, এটা একটু তিন গ্রাম আছে একটু ইয়ে, চার গ্রামই কাছাকাছি।
কানে পরলে কিন্তু কান জোড়া লাগবে, পুরো কান ভরাট। যেটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ ন হাজার পাঁচশো টাকার মধ্যে তোমরা এই ডিজাইনটা কিন্তু গ্র্যাব করে নিতে পারবে।
তোমাকে পাঠিয়ে দিলে তোমাকে তুমি বুঝতে পারবে, চোখের মধ্যে তোমার বন্ধ আছে
আজকে কিন্তু তোমাদের মন পছন্দ মতো প্রচুর কিন্তু কালেকশন দেখিয়ে দিয়েছি, একদম মনের মতো, আমার তো মনের মতন হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের কমেন্ট আর আমাকে কিন্তু এই ভিডিওগুলো করার জন্য অনেক বেশি করে উৎসাহ দেয়। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই happy family zero two zero one, অবশ্যই এখানে এসে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু উল্লেখ করতে হবে, সেটা কিন্তু ম্যান্ডেটারি। তাহলে যে ডিসকাউন্টটা তোমরা পাচ্ছ পাঁচ গ্রামের উপরে যদি তোমরা কেনাকাটা করো, অবশ্যই করে তোমাদের মেকিং চার্জের উপরে নাইন পার্সেন্ট করে পে করতে হবে, শুধুমাত্র আমার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? আর যদি পাঁচ গ্রামের নিচে করো সেই ক্ষেত্রে কিন্তু টুয়েলভ পার্সেন্ট করে তোমাদেরকে পে করতে হচ্ছে মেকিং চার্জের উপরে। তো চলো আবারও অন্য কোনো দিন এরকম সুন্দর সুন্দর ভিডিওর সাথে তোমাদের সামনে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা, নমস্কার।